ইবাদতে আয়নি বলতে বোঝায় কাকে বোঝানো হয়েছে? ইবাদতে আয়নি বলা হয় যারা জান্নাতের লাভে জান্নাতের লাভে জান্নাতের লাভে ইবাদত করে, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করে, তাকে তাদেরকে বলা হয় ইবাদতে আয়নি। ও জিনুন মিসরি, তুমি জানো নি জানো নি ইবাদতে আয়নি বলা হয় যারা জান্নাতকে ভয় করে, জাহান্নামকে জাহান্নামকে ভয় করে, জান্নাতের পাওয়া আশা ইবাদত করে। আমরা জান্নাত চাই কি চাই না? জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত কিন্তু চাই পাইতে চাই। তাহলে জান্নাতের বয়ে জান্নাতের আশায় জাহান্নামের বয়ে যদি ইবাদত বন্দিগি করে, ওই ব্যক্তি ওই শ্রেণী ইবাদতকারীকে বলা হয় ইবাদতে হাইয়ানি, ইবাদতে হায়ানি বলা হয় দ্বিতীয় শ্রেণীর লোকগুলাকে। এমন সময় জুনুন মিসরি ডাক দিয়ে বলে, ও জুনুন মিসরি, তুমি জানো নি জানো নি ইবাদতে আয়নি বলা হয় যারা জান্নাতের জান্নাতের লাভের আশায় অর্থাৎ জাহান্নাম থেকে জান্নাতে পাওয়ার জন্য ইবাদত করে। এই জন্য কবি বলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, জান্নাত তো যুগ সে আরব ক্যা করো, আরজু হাই তুলসে দেখা করো। জান্নাত তো যুগ সে আরব ক্যা করো, আরজু হাই তুলসে দেখা করো। ও আল্লাহ আমি জান্নাত চাই না, ও আল্লাহ আমি জান্নাত চাই না, যে জান্নাতে তুমি মনিবকে আমি পাইব না। আমি জান্নাত চাই না যে জান্নাতে তুমি মনিবের দর্শন পাইব না। আমি জান্নাত থেকে জাহান্নাম আমার জন্য ভালো হবে যে জাহান্নামে তুমি মনিবকে আমি পাইব। অর্থাৎ জান্নাত চাই না যে জান্নাতে তুমি মনিবের দর্শন পাইব না, এমন জান্নাত আমার প্রয়োজন নাই। জান্নাত থেকে জাহান্নাম উত্তম হবে যদিও জাহান্নামে তুমি মনিবকে পাই। জান্নাতের আশা ইবাদত করতে হবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য ইবাদত করতে হবে। প্রথম নাম্বার ইবাদতকারী হলো ইবাদতকারী হলো প্রথম নাম্বার ইবাদতকারী মুমিনগণ, অর্থাৎ ইমানদারগণ। দ্বিতীয় নাম্বার ইবাদতকারী হলো আল্লাহর ওলিগণ, আল্লাহর মাহবুবগণ, আল্লাহর ওলিগণ। আর তৃতীয় নাম্বার বলা হয়েছে, তৃতীয় নাম্বার উল্লেখ করা হয়েছে ইবাদতে রব্বানি। ইবাদতে রব্বানি সম্পর্কে তৃতীয় নাম্বার বলা হয়েছে। তৃতীয় নাম্বার এমন ইবাদতকারী সে দুনিয়াকে চিনে না, জান্নাতকে চিনে না, জাহান্নামের আশা জান্নাতের আশা, জাহান্নামে বাসের আশা করে না, একমাত্র আল্লাহর দিদার, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রতিনিধি হিসাবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। তারা হলো নবীগণ, তারা হলো আল্লাহর আল্লাহর নবীগণ। এই জন্য আবার কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলা হয়েছে, কোরআনের অন্য আয়াতের মধ্যে বলা হয়েছে, মুমিন সম্পর্কে বলা হয়েছে, মুমিন যারা হবে আর যারা সিদ্দিকিন হবে আর যারা শুহাদায়ে কেরাম হবে, আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i মিনাস সালিহিন। এক নম্বর হলো নবীগণ, নবীগণ যারা আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবীজি, সমস্ত নবীগণ হলো আল্লাহ তাআলার প্রেরিত রাসূলগণ। প্রথম নাম্বার যেটাকে দ্বিতীয় নাম্বার স্থানে বলা হয়েছে ইবাদতে রাব্বানি। রাব্বানি বলা হয় নবীগণের ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রেমে প্রেমিত হইয়া তাদের জন্য জান্নাত বানাইলেন, তাদের জন্য জাহান্নাম বানাইলেন। আপনি আমার নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত বানাইলেন, আপনি আমার নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সাজাইলেন। আপনি আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন, আপনি আমার নবীর জন্য কুল কায়নাত বানাইলেন। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন আমার রব্বে কারীম হলেন রব্বুল আলামিন, আর আপনি আমার নবীকে বানাইলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বে কারীম পৃথিবীর জন্য, সমস্ত সৃষ্টির জন্য হলেন রব্বুল আলামিন, আর সমস্ত সৃষ্টি জগতের জন্য, সমস্ত মাখলুকাতের জন্য আপনি আমার নবীকে বানাইলেন রহমাতুল লিল আলামিন। বন্ধুরা বাবারা, ইমানদার যারা হবে, প্রথম নাম্বার হলো ইমানদার ইবাদতে হাইওয়ানি, দ্বিতীয় নাম্বার হলো ইবাদতে হাইওয়ানি, তৃতীয় নাম্বার হলো ইবাদতে রব্বানি। ইবাদতে হাইওয়ানি বলা হয় যারা আল্লাহর ভয়ে অন্তরে, আল্লাহর আল্লাহর ভয়ে অন্তরগুলো কাঁদে, আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে সদা সর্বদা তারা বিনিয়োজিত হয়ে থাকে, আল্লাহর ভয়ে প্রেমিত হয়ে থাকে, আল্লাহর ভয়ে পাগল হয়ে থাকে। এমন সময় আল্লাহর ওলি জুনুন মিশরে ডাক দিয়ে বলে, ও মায়ের আল্লাহ, ও দয়ার আল্লাহ, তৃতীয় নাম্বার জানলাম ইবাদতে রব্বানি, অর্থাৎ নবীগণদের ইবাদত। ও আল্লাহ, ওলিগণ যারা রয়েছে, সিদ্দিগণ যারা রয়েছে, সোহাদাগণ যারা রয়েছে, যারা সালেহগণ রয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছে, কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে,
বুঝছেন? মাখবো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ আদায় করো ধৈর্যের সাথে এবং ধৈর্যের সাথে নামাজ আদায় করো এবং ধৈর্যের সাথে নামাজ যখন আদায় করব, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, নিশ্চয় রব্বে কারীম, নিশ্চয় মহান রব্বে কারীম রয়েছে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছেন তিনি কে? ধৈর্যশীলদের সাথে আছেন তিনি হলেন আমার রব্বে কারীম, রব্বে কারীম। তাহলে রব্বে কারীমের গোলামি করার দরকার আছে না নাই? এই জন্য বলা হয়েছে মুমিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই মিনাস সালিহিন, নবীগণ হলেন ইবাদতে ইবাদতে রব্বানি, অর্থাৎ ইবাদতের রব্বানি যারা রয়েছে নবীগণ, শুধু নবীগণ। দ্বিতীয় নম্বর হয়েছে ইবাদতে হাইওয়ানি, ইবাদতে আইনি হয়েছে শাহাদাগণ, যারা শাহাদত বরণ করেছে, যারা শাহাদ শাহাদত বরণ করেছে, যারা দ্বীনের জন্য নিজের শরীরের তাজা রক্তগুলো উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে নিজের শরীরের তাজা রক্তগুলো দিয়েছেন। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা দ্বীনের জন্য শাহাদাত বরণ করে তাদেরকে শহীদ বলো না, তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। বাল আহইয়াউ বলন তারা জীবিত, শুধু জীবিত না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার দেয়, তাদেরকে জান্নাতি খাবার আল্লাহ রাব্বুল আলামিন দেয়, তাদের জন্য জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দেয়। তাদেরকে তোমরা মৃত বলো না যারা শাহাদত বরণ করেছে। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত। বন্ধুরা বাবা, ও আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন ভাই বাবারা, যে মহান রব্বে কারীম এতগুলো নিয়ামত দিয়েছে। প্রথম নাম্বার হলো ইবাদত আইন, দ্বিতীয় নাম্বার হলো ইবাদত আইনি, তৃতীয় নাম্বার হলো ইবাদত রব্বানি। এই তিন শ্রেণীর ইবাদতকারী সম্পর্কে বলেছেন। এক নাম্বার জুনুন মিশরি জানতেছিলেন, ও মায়ের মায়ের আল্লাহ, ও দয়ার আল্লাহ, তিন প্রকার শ্রেণী, তিন শ্রেণী জানলাম। প্রথম নাম্বার কারা, প্রথম স্থানে কারা থাকবেন? আমার রব্বে কারীম ডাক বলে, ও জুনুন মিশরি, ও জুনুন মিশরি, তুমি শোনো, প্রথম নাম্বার হলো যারা ইমানদার, যাদের প্রতি আল্লাহর ভয় রয়েছে, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, তারা দুনিয়াকে দুনিয়া মনে করে নাই, দুনিয়াকে দুনিয়াও মনে করেছে, আবার আল্লাহর প্রতি তারা অনুতপ্ত হয়েছে, আল্লাহর ভয় তাদের অন্তরে সদা সর্বদা জাগ্রত রয়েছে। তারা হলো প্রথম নাম্বার ইবাদতে রব, ইবাদতে রব, ইবাদতে রব্বি। দ্বিতীয় নাম্বার হলো যারা যারা আমার আল্লাহর ওলিগণ, যারা ওলিগণ, যাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন, যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া বন্ধু বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদের সম্পর্কে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে, লা নাই খাউফুন ভয়, তারা এমন ভাবে আমি আল্লাহকে ভয় করেছে, তারা এমন ভাবে আমি আল্লাহকে সন্তুষ্ট করেছে, যারা এমন ভাবে আমি আল্লাহকে রাজি খুশি করেছে, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছে। তাদের দুনিয়াতে ভয় নাই, দুনিয়ার বুকে তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে তালাশ করেছে, দুনিয়াকে তারা দুনিয়া মনে করে নাই, তারা দুনিয়া দুনিয়ার দান দুনিয়ার সাথে চললো, তারা দুনিয়া আরাম আয়েশ মনে করে নাই। রাত্র যখন গভীর হয়ে গেছে, সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আমি আল্লাহর রহমতের দরজাগুলো খুলে গেছে। আমার বন্ধুগণ, আমার আল্লাহর অলিগণ, অলিগণ আল্লাহর সাথে প্রেমের আলাপ শুরু করে দিছে। এমন করে দ্বিতীয় নম্বর হলো ইবাদতে আইয়ানি, অর্থাৎ নবীগণ, অর্থাৎ আউলিয়া আউলিয়া কেরামগণ, শাহাদাতগণ, যারা দিনের জন্য শাহাদাত বরণ করেছে, যারা দিনের জন্য শহীদ হয়েছে। আর তিন নম্বর হলো নবীগণ, যারা নবী, যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়েছে, যাদের প্রতি তাওরাত দিয়েছেন, যাদের প্রতি ইনজিল দিয়েছেন, যাদের প্রতি জাবুর দিয়েছেন, আপনি আমার হেদায়েতের জন্য গোটা বিশ্ববাসী বিশ্বব্যাপী হেদায়েতের জন্য যে পথটা দিয়েছেন কোরআন। এই জন্য কবি বলেন, শ্রেষ্ঠ নবী।